এগুলো খুবই সুন্দর। আপনার এই বাথটাবটা সবচেয়ে আমাদের রানিং আইটেম, মিডিয়াম রেঞ্জের প্রাইসের মধ্যে।
হুম হুম।
এটার স্পেসটা এত সুন্দরভাবে করা আছে। এই যে এইখানে বর্ডারটা হচ্ছে আপনার খুবই চিকন, ঠিক আছে? যারা এটা পাশে হচ্ছে মাত্র সাতাশ ইঞ্চি, কিন্তু এটা ভিতরে খোলামেলা স্পেসটা খুবই ভালো এবং এটা আউটলুক সব দিক মিলে খুব পারফেক্ট একটা জিনিস। এটা আমাদের সবাই পছন্দ করবে।
আচ্ছা, প্রাইসটা কত দিবেন?
এইটা প্রাইস হচ্ছে আপনার মাত্র তেত্রিশ হাজার থেকে শুরু।
তেত্রিশ হাজার থেকে শুরু।
জি, টেন এম এম তেত্রিশ হাজার, বারো এম এম ছত্রিশ হাজার ছয়শো।
হুম
এই যে একটা আছে ওভাল শেপের, তিন দিকে বক্স করা, কার্ভ ডিজাইনের মধ্যে, পাঁচ ফিট সাইজের মধ্যে খোলামেলা স্পেস, অনেক হেভি। দুই তিনজন বাচ্চারা থাকলেও একসাথে উঠলে কোনো সমস্যা নেই এগুলাতে।
হুম
চোদ্দ এম এম থেকে ষোলো এম এম থিকনেস যারা করা আছে, কালার দেওয়া যাবে যে কোনো কালার। তারপরে স্কোয়ার শেপের মধ্যে থ্রি ডি ডিজাইন সহকারে। এই যে এগুলো অনেকে হচ্ছে আমাদের কপি করছে, কিন্তু আমাদের মধ্যে হচ্ছে আপনার সরাসরি এগুলো এরকম ফিনিশিং বা এরকম কোয়ালিটি ডিজাইন আপনার করতে পারবেন না, ঠিক আছে?
হুম। জি
আসলে হচ্ছে কপি তো কপি আপনার, আর অরিজিনাল তো অরিজিনাল।
জি, অরিজিনাল আর কি।
জি, মার্কেটে দেখা গেছে দু একজন কপি আনছে, কিন্তু আমাদের মতো এই যে ভিতরের এই যে শেপটা, এটা দেখবেন যে আপনার ছোট, কিন্তু আমাদের ডিজাইনটা সম্পূর্ণ ডিফারেন্ট।
হুম হুম। ছোট।
কারণ আমাদের এই একটা ডিজাইন আমরা যখন করি, আমাদের আলাপচারিতার মাধ্যমে কিভাবে কি করা যায়, এটা আমাদের অনেক দিনের প্ল্যান করে তারপরে ডিজাইন গুলো করা হয়।
ডিজাইনটা করা হয়। জি জি।
জি, এই যে মাথার দিকে হেডরেস্ট আছে, আপনি লোকালে পাবেন হচ্ছে নর্মাল পিলো, কিন্তু আমাদের কাছে হচ্ছে এগুলো রাবার ম্যাটেরিয়ালস।
রাবার, আচ্ছা।
এগুলো খুব, এগুলো এক্সট্রা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মতো।